জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজকে সামনে রেখে আজ থেকে সিলেটে শুরু হচ্ছে টাইগারদের ক্যাম্প। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে আন্তর্জাতিক ব্যস্ততা শুরু হতে যাচ্ছে নাজমুল হোসেন শান্তদের। 12 এপ্রিল সন্ধ্যায় প্রথম ধাপে কোচিং স্টাফের সব সদস্যরা পৌঁছান সিলেটে। এরপর ডিপিএল এ ম্যাচ খেলা জাতীয় দলের কয়েকজন ক্রিকেটাররা সিলেটে আসলেও দ্বিতীয় ধাপে আজ যোগ দেবেন বাকি ক্রিকেটাররা। এরপর পুরোদমে শুরু হবে জিম্বাবুয়ে বধের প্রস্তুতি। চ্যাম্পিয়ন্স ট্রফির পর আর কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলা হয়নি বাংলাদেশের। আইসিসির ইভেন্টের পরই ক্রিকেটাররা যোগ দিয়েছেন ঢাকা প্রিমিয়ার লিগে। তবে চলতি মাসেই জিম্বাবুয়ে সিরিজ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছে বাংলাদেশ। অন্যদিকে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে আগামী 15 এপ্রিল বাংলাদেশে এসে পৌঁছাবে জিম্বাবুয়ে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে সিরিজের প্রথম টেস্ট ম্যাচ শুরু হবে 20 এপ্রিল, দ্বিতীয় ও শেষ টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে 28 এপ্রিল, যার ভেন্যু নির্ধারণ করা হয়েছে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ মতিউর রহমান স্টেডিয়াম।